আসসালামু আলাইকুম, চলে এলাম আফিফা ইনকিউবেটরে। ওনাকে দেখতেছেন রবিউল ভাই, অনেকে চিনেন। আর এই হচ্ছে রাজীব ভাই। আর তাদের একটা কাস্টমার 100-র মধ্যে 90% হ্যাচিং রেট পাইছে মুরগির ডিমে ভাই, 88 ডিমের মেশিনে। তো কাস্টমারের নিজের মুখে শুনুন যে তার হ্যাচিং রেটটা আসলে আসছে কিনা। আর এই যে হচ্ছে রাজীব ভাইয়ের কাছ থেকে আমি ফোনটা নিয়ে নিলাম, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যান্ড হোয়াটসঅ্যাপে আমি তার ভয়েসটাও দেখাইতেছি। এই যে দেখেন, বিশ্বাস না হলে দেখতে পারেন। তাদের সাথে আমাদের এই যে 15 সেপ্টেম্বর থেকে আরো অনেক আগে থেকে কথা হয়েছে, incubator নিয়েছিল। অ্যান্ড এই যে তিনি আমাদের একটা ভয়েস মেলও পাঠাইছে যে ভাই আমার হ্যাচিং রেট অনেক ভালো হয়েছে। আর আমি কথা না বাড়িয়ে কাস্টমারের ভিডিওটা ছেড়ে দিলাম, আপনারাই দেখেন, কাস্টমার নিজের মুখে শুনেন, দেখেন incubator হ্যাচিং রেটটা কিরকম আসে আমাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার incubator থেকে আমি 80 পিস ডিম দিয়েছিলাম, না সরি 88 পিস ডিম দিয়েছিলাম। সেখান থেকে 8 পিস ডিম মানে প্রথম দিকেই বাবা ছিল, সেগুলো বেশি ডিম ছিল না। তারপরে 80 পিস ছিল ডিম। 80 পিস ডিম থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি 66টি বাচ্চা পেয়েছি আজকে 5/10/2025। এই ইনকিউবেটরটি 88 ডিমের একটি incubator. আসলে আমি ইনকিউবেটরটি নিয়েছিলাম আফিফা incubator থেকে। তবে মাশাআল্লাহ হ্যাচিং রেট ভালোই পেয়েছি। প্রথমবারে আমি হাঁসের ডিম দিয়েছিলাম, তখন হাঁসের ডিমগুলোর আমি আর কি বুঝিনি, ওরকমের মেশিন ম্যানেজমেন্টটা বুঝতে পারিনি, হিট দিয়েছিলাম কম, এজন্য অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছিলো। তারপরে আফিফা ইনকিউবেটরের ভাইদের সাথে আলাপ করার পর আমার ক্রেতারা সবকিছু বলে দিয়েছে, বলে দেওয়ার পরে মুরগির ডিম দিয়েছিলাম, তো ওখান থেকে 85% আমি পেয়েছি মাশাআল্লাহ। তো যদি আফিফা incubator থেকে কেউ incubator নিতে চান, আমি সাজেস্ট করবো যে নিতে পারেন নিঃসন্দেহে, এটা অনেক ভালো, ম্যানেজমেন্ট অনেক ভালো করা যায়।